নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন আছি যুবভারতী অনুশীলন গ্রাউন্ড তার সামনে, এবং আজ থেকে কিন্তু মরশুমে প্রথমবার Mohun Bagan Super Giant তারা অনুশীলনে নামলো। নতুন কোচ অর্থাৎ এফসি গোয়ার প্রাক্তন সহকারী কোচ দেগি কার্ডোজো, তার তত্ত্বাবধানে গোলকিপার কোচ হিসেবে আছেন অভ্র মণ্ডল, তাদের তত্ত্বাবধানে কিন্তু অনুশীলন শুরু করে দিল Mohun Bagan. গতবারের দল যদি বিবেচনা করা হয় সেক্ষেত্রে রাজ বাসফোর, সুমিত রাঠি যে প্রায় পারিবারিক সমস্যার জন্য 3 মাস অনুশীলনে অনুপস্থিত ছিল গতবার, সেই সুমিত রাঠি আবার ফিরে এসছে। এছাড়া Mohun Bagan এর পরিচিত যারা আছে টাইসন, এছাড়াও দীপেন্দু বিশ্বাস, আমনদীপ, তারাও কিন্তু অনুশীলনে যোগ দিয়েছে। তবে অভিষেক সূর্যবংশী এখনও অনুশীলনে যোগ দেননি, নতুন রিক্রুট রাজা বর্মন এখনও অনুশীলনে যোগ দেননি, এবং বেশ কিছু আরও কয়েকজন ফুটবলার কিন্তু এখনও অনুশীলনে যোগ দেয়নি। নতুনদের মধ্যে যদি দেখা যায় মুথুট এফসি থেকে যে আদিল যোগ দিয়েছে, এছাড়া একজন সালাউদ্দিন বলে যে ফুটবলার এসেছিল তিনি অনুশীলনে যোগ দিয়েছেন। গত মরশুমে আপনাদের সুহেল ভাটের কথা মনে থাকবে, সুহেল ভাট কিন্তু অনুশীলনে যোগ দিলেও কিন্তু সামান্য চোট থাকার জন্য কিন্তু দলের সাথে অনুশীলন করেনি। এছাড়া ব্রিজেশ গিরিরও তারও হালকা চোট থাকার জন্য মূল দলের সাথে অনুশীলন করেনি। তারা মূলত ফিজিওর সাথে সময় কাটিয়েছেন। আজকে মূল দলটাই প্রথমত শারীরিক কসরতের দিকে বেশি মনোনিবেশ করলেও তারপরে কিছুটা বল নিয়ে তারা অনুশীলন করেন। তো অনুশীলনের বেশ কিছুক্ষণ মুহূর্ত আমরা তুলে ধরার সুযোগ পেয়েছিলাম। তো চলুন দেখে নেওয়া যাক অনুশীলনের কিছু মুহূর্ত।
Okay, guys, drop your knee down. Forward elbow. 9, 10. Okay, go on your palm, one hand at the back of the head. Touch your elbow with the other elbow, up and rotate. Go 1, 2, 3, 4, 5. Okay, we go 1, 2, 3, 4, 5, 6, 7, 8, go. 1, 2, 3, 4, 5, 6. Push your hip back. Go 1, 2, 3, 4, 4, 5, 6, 7, 8, 9, 10.
ছবি তুলে নিয়েছি।
Okay, get your bands. Put it just below your knee. You can face this side. 2, 3, 4, 5, 6, look down, 7, 8, 2,
Tyson রয়েছে না?
3, 4, 5, 6,
Tyson.
ওই তো Tyson
7, 8, 9, 10, and switch. Make sure you keep your knees straight. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Got 15 seconds left. 10, 5, and stop. Okay. 10,
ছায়ায় আয় ভাই, ছায়ায় করিস না ভাই।
and stop.
চলে আয় সাগর, এখানটায় চলে আয়।
বাইট তো কেউ দেবে না।
এটা তুলে নিতে হবে। তুলেছি তো ভাই।
বাইট তো কেউ দেবে না। কি করতে আমরা এলাম?
ভাই দেবে কে বলছে? বন্ধুরা অনেক দেন না একবার গিয়ে দেখ আমাদের বার মানে
আচ্ছা, এই কোচটা তো এটিকে Mohun Bagan অনূর্ধ্ব 17-তে অনুশীলন মরশুমেতে ছিল তো?
না না না,
হ্যাঁ হ্যাঁ
না, শুধু এটিকে ছিল।
এটিকে, শুধু এটিকে।
হ্যাঁ, ছিল তাই তো? মানে যখন এটিকে ছিল।
হুম।
সবাই দাঁড়িয়ে আছে, সুমিত রাঠি ফিরে এসছে, বিশাল বড় ব্যাপার।
এটা একটা ছবি তুলে নিস, হ্যাঁ ছবি তুলিস, হ্যাঁ।
Done, guys? From here, we start walking up to here, from here till the white marker over there you see. So it's 60% of your pace. And make sure you decelerate between that. And you stop over there in the red one. Okay? From here we go and one repetition.
আমাকে তো অ্যাডও করেনি কিছু।
সাইড দাও।
এই তো নীল জামা।